আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন। চলে এলাম নতুন একটা ভিডিও নিয়ে। আজকের এই ভিডিওতে আমি করব পেঁপে মাখানো। তো কথা না বাড়িয়ে চলুন বন্ধুরা পেঁপেটা পেরে নিয়ে আসি, তাহলে আমাদের গাছের পেঁপে। তো বন্ধুরা দেখুন কত সুন্দর পেঁপে।
দেখুন সর্ষের ফুল শেষ হয়ে সর্ষের দানা ধরে গেছে। এখানে পেঁয়াজের গাছ লাগিয়েছে গাইস, দেখুন অনেকটুকু এলাকা জুড়ে লাগানো হয়েছে। টমেটো গাছও আছে, এই সাঙ্গাইলে টমেটোর গাছ।
তো বন্ধুরা এখন এই পেঁপেটা কেটে নিই। আমরা দুইজন, তাই আর বেশি কাটলাম না। তো বন্ধুরা আমি এখন এই পেঁপেটাকে পাতলা পাতলা করে কেটে নেব। মাখানোর জন্য আমি পাতলা পাতলা করে কেটে নিয়েছি এবং এখানে কিছু উপকরণ নিয়ে নিয়েছি। নিয়ে নিয়েছি আচার, ভাজা মরিচ এবং লবণ, আর নিয়ে নিয়েছি সরিষার তেল। ও মাই গড, পড়ে গেল।
ওকে,
আমি এই মরিচগুলো এখানে নিয়ে পিষে নেব। তার আগে লবণ দিয়ে মরিচগুলো ডলে নিই। এই মরিচটি আমি লবণ দিয়ে ডলে নিয়েছি। এখন এখানে সরিষার তেল দিয়ে দেবো। এখানে এখন আমি আমার যে আমের আচারটা ছিল ওইটা দিয়ে দেব। এখন এগুলো সম্পূর্ণ ভালোভাবে মেখে নেব।
তো বন্ধুরা মাখানো হয়ে গেছে, এখন আমরা টেস্ট করে দেখি। তো বন্ধুরা আমার মাখানো হয়ে গেছে, এবার টেস্ট করে দেখি কেমন হয়েছে। হুম, অনেক মজা হয়েছে এবং অনেক ঝাল হয়েছে। তো জনগণ তোমরা টেস্ট
হুম, অনেক সুস্বাদু,
মুখটা রাখো
হুম, অনেক সুস্বাদু,
অনেক সুস্বাদু, অনেক সুস্বাদু, খেতে অনেক মজা।
এখানে।
অনেক টেস্টি হয়েছে।
হুম, অনেক মজা হয়েছে। আমাদের ভিডিও নতুন নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। বাই বাই, আল্লাহ হাফেজ। Subscribe our YouTube channel.